এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট নিয়ে আলোচনা করব। তোমরা টাইটেল দেখে বুঝতেই পারছো সাবজেক্টটা কি আমাদের আজকের রিপোর্টের। Very very important, mobile games a curse to children বা চাইল্ডহুড, যাই দিক। এবার দেখো, এখানে তোমাদেরকে আমি বলি যে বলা উচিত যে যদি এখানে চাইল্ডহুড দেওয়া আছে, যদি এই চাইল্ডহুডটাকে চেঞ্জ করে তোমাকে স্টুডেন্ট দিয়ে দিল, ঠিক আছে, তাহলে কিন্তু সেম একই রিপোর্ট হবে, শুধু চিলড্রেন তুমি যদি কোথাও লিখে থাকো সেখানে স্টুডেন্ট হবে, তো বিষয়টা কিন্তু সেম একই হবে, বুঝতে পেরেছো? তো টাইটেল আমরা দিয়েছি mobile games a curse to childhood by staff reporter. এবার নিচে যেটা আমরা প্রত্যেক দিন লিখি যে রিপোর্টে কিন্তু একটা প্লেস এবং ডেট দিতে হয়, আজকে ডেটই আমরা দিয়েছি কলকাতা, মে 5, মানে 5th May 2025। Clear? সুন্দর করে কোলন দিয়ে এবার আমরা লেখাটা চালু করে দেবো। এবার দেখো, এবার এখানে কী কী বিষয়গুলো আমরা তুলে ধরবো সেই জিনিসগুলো আমাদেরকে হাইলাইট করতে হবে। দেখো, এক নাম্বার পয়েন্ট যেটা আমি বলবো, যেটা প্রত্যেক দিন আমরা প্রত্যেকটা রিপোর্টে লিখি, সেটা হচ্ছে ইন্ট্রো। দেখো কতটা সোজাভাবে, একদম ইজি, অনেক রকমভাবে কিন্তু আমাদের প্রবলেম হতে পারে। এই মোবাইলটা এমন হয়ে গেছে, এমনভাবে মোবাইলের প্রতি বাচ্চা কাচ্চা অ্যাডিক্টেড হয়ে পড়েছে, বুঝতে পেরেছো তো? অনেক কিছু লেখা যায়, কিন্তু আমরা সমস্ত কিছু লিখবো না, মেন দুটো তিনটে করে লাইন লিখে প্রত্যেকটা স্ট্যান্ডাতে প্যারাতে আমরা কিন্তু কমপ্লিট করে দেবো। মেন বিষয়টা লিখবো, বেশি বড় করবো না, আমরা কিন্তু সময় পাবো না লেখার, অন্য টপিকগুলো কভার করার। তো প্রথমে ইন্ট্রোর মধ্যে আমরা দুটো তিনটে লাইন লিখবো, ঠিক আছে। দু নাম্বার দেবো হচ্ছে এই বিষয়টা হচ্ছে ফিজিক্যাল এবং মেন্টাল যে প্রবলেম ক্রিয়েট করে, ঠিক আছে, physical and mental problem, ঠিক আছে। তারপরে তিন নাম্বার পয়েন্টে আমরা কি দিতে পারি? তিন নাম্বার পয়েন্টে আমরা দিতে পারি যে এটা হচ্ছে তোমার একাডেমিক যে প্রবলেম সৃষ্টি করছে, মানুষ আর পড়াশুনো করতে চাইছে না, ঠিক আছে, academic problem, clear, academic problem. এবার নেক্সট আমরা বলতে পারি যে 4 নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে আইসোলেশন, সোশ্যাল আইসোলেশন আমরা বলতে পারি, ঠিক আছে, লোনলিনেস অ্যান্ড আইসোলেশন আমরা বলতে পারি, যে লোনলিনেস অ্যান্ড আইসোলেশন মানে মানুষ একা হয়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চা একা হয়ে যাচ্ছে, সমাজের থেকে বিচ্ছিন্ন হয়ে, বুঝতে পেরেছো? সবসময় যেহেতু একা একা মোবাইলে গেম খেলছে, তো অবশ্যই একা তো হবেই। মানুষের সঙ্গে অন্যদের সঙ্গে কথা বলতে গেলে তাদের মধ্যে কনফিডেন্স লো হচ্ছে, তাদের মধ্যে কথা বলার দক্ষতা হ্রাস পাচ্ছে। 5 নাম্বার আর কিচ্ছু দেবো না আমরা, কনক্লুশন, ক্লিয়ার, Conclusion, complete. প্রত্যেকটা পয়েন্টে আমরা তিনটে করে লাইন দেবো, সেম কমপ্লিট। ওকে, তো চলো চেষ্টা করব কিন্তু আমরা 160 50-60-এর মধ্যে কিন্তু কমপ্লিট করার। ওকে, তো এই হচ্ছে মেন বিষয়টা। এবার টুকটুক করে আমরা দেখো মেন পয়েন্টে চলে যাব। ক্লিয়ার? হ্যাঁ, তো ফার্স্ট ইন্ট্রোডাকশান আমরা লিখতে পারি একদম সিম্পলি যে টেকনোলজি, প্রযুক্তির আছে এর নিজের বেনিফিট। চলো সুন্দর করে এই বাক্যটা আমরা লিখি যে technology, okay, technology has its own benefits, BENEFITS, clear? Full stop. তো technology has its own benefits, clear? আচ্ছা, এখানে আমরা ফুল স্টপ দেওয়ার দরকার নেই। হ্যাঁ, তাহলে টেকনোলজির আছে নিজস্ব বেনিফিট, বাট কিন্তু এক্সেসিভ যে মোবাইলের ব্যবহার, এটা কিন্তু এফেক্ট করছে চাইল্ডহুডকে। Technology has its own benefits but excessive, EXCESSIVE, excessive use of mobile games is affecting, একদম দেখো এফেক্ট, আচ্ছা এফেক্টিভ লিখেছি, affecting TING, affecting the childhood, CHILDHOOD, okay. তো এই হচ্ছে আমাদের ফার্স্ট লাইন। টেকনোলজির নিজস্ব বেনিফিট আছে, but excessive use of mobile games is affecting, affect করছে শৈশবকালকে। ক্লিয়ার? ফার্স্ট লাইন লিখে ফেললাম। এবার সেকেন্ড লাইন কি বলছে আমরা দেখে নেব। সেকেন্ড লাইন আমরা বলতে পারি যে ইন রিসেন্ট ইয়ার্স, সাম্প্রতিককালে মোবাইল গেমস এটা কিন্তু বাচ্চাদের একটা ইন্টিগ্রাল পার্ট, অভেদ্য অংশে পরিণত হয়েছে বাচ্চাদের জীবনের। মানে গেম না খেললে চলবে না, গেম না খেললে ভাত খাবো না, গেম না খেললে পড়বো না, গেম না খেললে স্কুলে যাব না, গেম না খেললে তুমি কোনো কাজ বললে করবো না। তো মা বাবাও কিন্তু কোনো না কোনোভাবে আমরা বলবো ডাইরেক্টলি ইনডাইরেক্টলি যে কোনোভাবেই কিন্তু মা বাবা এর সঙ্গে যুক্ত। মা বাবা দেখছে ছেলে কি ফোন দিলে আমাকে বেশি বিরক্ত করবে না, জ্বালাতন করবে না। তো এই দিক থেকে কিন্তু বলবো মা বাবা কিন্তু মুখ্য ভূমিকা পালন করছে এই বিষয়টার জন্য। ক্লিয়ার? তো আমরা বলতে পারি যে in recent years, comma, mobile games, GAMES, have become, BECOME, আচ্ছা, have become an integral, INTEGRAL, have become an integral part of children's Children's lives, LIVES, full stop. Clear? তো সেকেন্ড লাইন লিখলাম, in recent years mobile games have become, পরিণত হয়েছে, simple present perfect tense, an integral part, একটা অভেদ্য অংশ, অফ চিলড্রেন্স লাইফ, শিশুদের জীবনের। দুটো লাইন লিখেছি, আর একটা লাইন লিখে আমরা কিন্তু কমপ্লিট করে দেবো, ঠিক আছে? যে এই গেমগুলো কিন্তু এখন একটা সিরিয়াস থ্রেটে পরিণত হয়েছে to the overall development of the children, শিশুদের যে একদম সর্বাঙ্গীন বিকাশ, সেই বিকাশের কিন্তু একটা বিশাল বড় থ্রেট, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি যে this games have become a serious, SERIOUS, serious threat to the overall development, DEVELOPMENT, MENT, development of the children. Clear? Full stop. তাহলে এই হয়ে গেল কিন্তু আমাদের ইন্ট্রোডাকশন। ক্লিয়ার? কি লিখলাম আমরা দেখে নাও। Technology has its own benefits, but excessive use of mobile games is affecting the childhood. In recent years, mobile games have become an integral part of children's lives. Last line, these games have become, এই গেমগুলো পরিণত হয়েছে, a serious threat to the overall development of the children. Clear? হয়ে গেল। এবার আমরা চলে যাব কিন্তু নেক্সট প্যারাতে। ওকে, তো নেক্সট প্যারা আমাদের কি বলছে আমরা কিন্তু দেখে নেব। ওকে, তো নেক্সট প্যারা কি বললাম যে ফিজিক্যাল এবং মেন্টাল যে ওয়েলবিং সেটাকে কিন্তু এফেক্ট করছে। আমরা বলতে পারি মোবাইল গেমস শিশুদেরকে ক্ষতি করছে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমিয়ে দিচ্ছে, ঠিক আছে, এবং তাদেরকে ঠেলে দিচ্ছে কোথায়, অনেকে দেখবে মোটা পা, মানে মোটা হয়ে যাচ্ছে, এবং তাদের যে অন্যান্য যে আদার হেলথ প্রবলেমসগুলো সেই দিকে ঠেলে দিচ্ছে। তাহলে আমরা বলতে পারি, দেখো বাক্যগুলো কিন্তু ছোট করতে শিখতে হবে। আমরা ছোট বাক্য করব কিন্তু তার মধ্যে সমস্ত ইনফরমেশান দিয়ে দেবো। আমরা বলতে পারি যে mobile games rob the children, CHILDREN, রবের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অব। কোনো ব্যক্তির কাছ থেকে, কারো কাছ থেকে যে জিনিসটা আমি চুরি করি, রব লিখবো, আর যে জিনিসটা চুরি করি তার আগে কিন্তু অব দেবো। Rob the children of physical activity, rob the children of physical, এই যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি চুরি করছে, Physical আচ্ছা ACTIVT, activity. তাহলে mobile games rob the children of physical activity. এবার এখানে আমরা পার্টিসিপল দিয়ে যুক্ত করে দিই লিডিং দেম, পরিচালনা করে, leading them to obesity, OBE মানে এক জায়গায় বসে থাকে মোটা তো হবেই, ঠিক আছে, কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই, মোটা তো হবেই। তাহলে activity leading them to obesity and other health problem, HEALTH, other health problem, PROBLEMS, other health problems. Okay, তো ফার্স্ট লাইন আমরা লিখে ফেললাম। সেকেন্ড লাইন আমরা বলতে পারি যে এই যে কন্টিনিউয়াস যে বাচ্চারা দেখো গেম খেলার সময় স্ক্রিনে তাকিয়ে থাকে, এই যে কন্টিনিউয়াস স্ক্রিন টাইম, এই স্ক্রিন টাইমটা কিন্তু আইসাইটেও ক্ষতিগ্রস্ত করে এবং যে তাদের যে স্লিপ ডিস্টারবেন্স সেটাও কিন্তু ঘটায়, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে continuous screen time, continuous screen, SCREEN, continuous screen time, continuous screen time affects, continuous screen time affects eyesight, EYESIGHT, S, আচ্ছা এস না দিলেও হবে, আইসাইট, ঠিক আছে, আইসাইটের ক্ষতিগ্রস্ত করে, অ্যান্ড কজেস CAUSES, ঠিক আছে, and causes sleep disturbance, sleep SLEEP disturbance, okay, disturbances, full stop. তাহলে এই হয়ে গেল পরের লাইন যে continuous screen time affects eyesight and causes sleep disturbance. দুটো লাইন লিখে ফেললাম, আর একটা লাইন দিয়ে কিন্তু আমরা এই প্যারাটাও কিন্তু শেষ করে দেবো। তাছাড়া আমরা বলতে পারি যে খেলার মধ্যে দেখবে যে সমস্ত ভায়োলেন্ট কন্টেন্ট থাকে, ভায়োলেন্ট অ্যাগ্রেসিভ কন্টেন্ট, সেগুলোর কিন্তু শিশুদের বিহেভিয়ারকে এবং মেন্টাল বা ইমোশনাল ওয়েলবিংকে কিন্তু নেগেটিভলি এফেক্ট করে, ঠিক আছে, নেগেটিভভাবে, বাজেভাবে, ওরাও কিন্তু রেগে যায় কিছু বললে। তোমরা বলতে পারি যে মোর ওভার দিয়ে কমা দাও, যে aggressive or violent content in the games, aggressive AGGRESSIV, aggressive or violent content, aggressive or violent content in the games negatively influence, negatively, হ্যাঁ ঠিক আছে, negative Negatively influence, INFLUENCE, হ্যাঁ, নেগেটিভলি ইনফ্লুয়েন্স, সিই কিন্তু এখানে দুটো সি নয়, হ্যাঁ CE, negatively influence the children's বা আ চাইল্ডস বলতে পারো, a child, CHILD child's behaviour, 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 child's behaviour and emotional wellbeing বলতে পারো, and emotional wellbeing, BEING, okay, full stop. তাহলে কী লিখলাম এই প্যারাটাও দেখে নাও, যে mobile games rob the children of physical activity, leading them to obesity and other health problems. Second line, continuous screen time affects eyesight and causes sleep disturbances. Moreover, তার উপরে aggressive and violent content in the games negatively influence a children. হ্যাঁ, ওখানে কন্টেন্ট দিয়েছি, ভায়োলেন্ট কন্টেন্ট বা কন্টেন্টস, যদি কন্টেন্টস দিই তাহলে ওখানে ইনফ্লুয়েন্সের সঙ্গে এস হবে না। Contents in the games negatively influence child's behaviour and emotional wellbeing. Clear? এবার নেক্সট, এবার হচ্ছে একাডেমিক যে, তাহলে ইমোশনাল আমরা ফিজিক্যাল এবং মেন্টাল প্রবলেম নিলাম, এবার আমরা লিখবো কি, এবার কিন্তু লিখবো যে একাডেমিক যে প্রবলেম, সেই প্রবলেমটা সম্পর্কে। ক্লিয়ার? দেখো তিনটে তিনটে করে লাইন কিন্তু লিখছি, বেশি লাইন লিখবো না, এই তিনটে করে লাইন লিখছি, তাই দেখবো অনেক বড় হয়ে যাবে। ক্লিয়ার? তো আমরা চেষ্টা করবো 160-এর মধ্যে লেখার। তোমরা বলতে পারি যে এই যে অ্যাডিকশানটা মোবাইল গেমসের প্রতি, এটা কিন্তু ছাত্রদেরকে পড়াশুনোর থেকে ডিস্ট্র্যাক্ট করছে। তাহলে আমরা বলতে পারি যে addiction to mobile games, addiction, অ্যাডিক্টেডের পরে প্রিপোজিশন কিন্তু টু, তাহলে addiction to mobile games, addiction to mobile games distract, addiction to mobile games distract students, distract students from their studies, from their studies, from their studies. তাহলে এই যে অ্যাডিকশান মোবাইল গেমসের প্রতি, এটা কিন্তু ডিস্ট্র্যাক্ট করে তাদের পড়াশুনো থেকে। এরপরে বলতে পারি আমরা যে কি, যে অনেক বাচ্চা কাচ্চা আছে, অনেক শিশুরা আছে যারা কিন্তু পড়াশুনোর বা বাড়ির যে হোমওয়ার্ক, সেই হোমওয়ার্কের মধ্যে কিন্তু ইন্টারেস্ট হারিয়ে ফেলে। তা শুধুমাত্র শুধু গেম খেলবো, গেম খেলবো, গেম খেলবো, গেম ছাড়া কিছু লাগবে না, ঠিক আছে? তো বাড়ির কাজ, পড়াশুনো এসবের মধ্যে ইন্টারেস্ট হারিয়ে ফেলে এবং এই জিনিসটা তাদেরকে কিন্তু পুয়ার একাডেমিক যে পারফরমেন্স তার দিকে ঠেলে দেয়, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি যে many children Many children lose interest, many children lose interest in homework, and it leads, LEADS, and it leads them to poor academic performance, and it leads them to poor academic performance, MANCE, okay, এই গেল। লাস্ট দুটো লাইন আমরা লিখলাম, আর একটা লাইন দিয়ে কিন্তু কমপ্লিট করে দেবো, ঠিক আছে, এই প্যারাটাও। এবার আমরা বলতে পারি কি যে এই যে হোমওয়ার্ক অ্যান্ড রিডিং টাইম, বাড়ির কাজ এবং পড়াশোনার সময় কিন্তু তারা স্যাক্রিফাইস করছে গেমের জন্য, ঠিক আছে। তো আমরা বলতে পারি যে homework and reading time are sacrificed, FICED, sacrificed, for gaming, এই ফুল স্টপ হয়ে গেল এই প্যারাটা। কি লিখলাম এই প্যারাটা একবার পড়ে দিই। Addiction to mobile games distract, আচ্ছা ডিস্ট্র্যাক্টের সঙ্গে কিন্তু এস হবে, ঠিক আছে, এটা আমি মুছে দিই কারণ অ্যাডিকশান বলেছে, তাহলে এস তো দিতেই হবে। Distracts, DISTRACTS, distracts students from their studies. Many children lose interest in homework and it leads them to poor academic performance, ঠিক আছে। তাহলে বলতে পারি যে homework and reading time are sacrificed for gaming, ঠিক আছে, এই গেমিংয়ের জন্য কিন্তু স্যাক্রিফাইস হয়, মানে তারা করে না। গেল। এবার নেক্সট প্যারায় আমরা চলে যাব, আমাদের কিন্তু তিনটে প্যারা অলরেডি হয়ে গেল। এবার নেক্সট যেটা আমরা বলবো যে সোশ্যাল আইসোলেশন, উপসংহার দিয়ে শেষ করে দেবো, একদম সিম্পল। সোশ্যাল এবং লোনলিনেস, সোশ্যাল আইসোলেশনের মধ্যে আমি কি বলতে পারি, দেখো এই যে spending excessive time on games, এই বিষয়টা কিন্তু সোশ্যাল যে ইন্টারাকশান, মানুষের সঙ্গে কথা বলা, বাড়িতে কেউ আসলে তার সঙ্গে একটুখানি সময় কাটানো, এই বিষয়টা কিন্তু হ্যাম্পার করে, ঠিক আছে। তো আমরা বলতে পারি যে spending excessive time on games hamper আচ্ছা, হ্যাম্পার, PERS দেবো, কারণ এখানে কিন্তু স্পেন্ডিং সিঙ্গুলার, তাহলে স্পেন্ডিং কাটানো excessive time on games hampers social interaction, social interaction, interaction, TIONS, full stop, ঠিক আছে? সোশ্যাল ইন্টারাকশানসকে হ্যাম্পার করে, ক্ষতিগ্রস্ত করে। আমরা বলতে পারি যে শিশুরা কিন্তু স্ট্রাগল করে যে তাদের যে কমিউনিকেশন স্কিলের জন্য বা রিলেশনশিপ গঠনের জন্য তারা কিন্তু স্ট্রাগল, মানে তারা কিন্তু কখনোই মানুষের সঙ্গে মেশেনি, সমাজে যায়নি, কথা বলেনি। তাহলে কারোর সঙ্গে কথা বলতে গেলে তারা একটা স্ট্রাগল, লড়াই করে কীভাবে কথা বলবো, কীভাবে সম্পর্ক তৈরি করব, বুঝতে পেরেছো? এবং এই বিষয়টাই তাদেরকে লোনলিনেস এবং আইসোলেশনের দিকে ঠেলে দেয়, যে তারা মিশতেই পারে না মানুষের সঙ্গে। তাহলে আমরা বলতে পারি যে চিলড্রেন স্ট্রাগল, স্ট্রাগলের পরে with, children struggle with communication skill, COMMU, communication, TION, communication skill, SKILL, skills, and আমরা বলতে পারি building relations, TIONS, full stop. তাহলে শিশুরা স্ট্রাগল করে কমিউনিকেশন স্কিলসের জন্য, কীভাবে কথা বলবো, ঠিক আছে, এবং কীভাবে সম্পর্ক তৈরি করবো, কারণ তারা আগে কখনোই কিন্তু মানুষের সঙ্গে মেশেনি, সারাদিন শুধু গেম খেলেই কাটিয়েছে। এই একটা লাইন। লাস্ট আর একটা লাইন দিতে পারি যে এই বিষয়টা তাদেরকে ঠেলে দিচ্ছে লোনলিনেস এবং আইসোলেশনের দিকে। And this leads them to loneliness and isolation, and this leads them to loneliness and isolation. হয়ে গেল, সুন্দর। এখানে তোমরা আরও যোগ করতে পারো যে ফ্রাস্ট্রেশন, ল্যাক অফ কনফিডেন্স, ঠিক আছে। This leads them to loneliness, comma দিয়ে isolation, frustration, lack of confidence. সুন্দর। নেক্সট আমাদের কিন্তু উপসংহার দিয়ে আমরা কিন্তু শেষ করে দেব। ক্লিয়ার? কোনো প্রবলেমের কিচ্ছু নেই। তো এবার আমরা কি লিখছিলাম দেখে নাও। এবার আমরা কি লিখবো, তাহলে এটা কি আমার পড়ে দিতে হবে, একবার পড়ে দিই। Spending excessive time on games hamper social interactions, children struggle with communication skills and building relations, and this leads them to loneliness and isolation. Okay, এবার উপসংহার বলতে পারি যে এই যে মোবাইল গেমসগুলো, এই মোবাইল গেমসগুলো কিন্তু আমরা এডুকেশনাল পারপাসে বা এন্টারটেইনিং পারপাসে কিন্তু ইউজ করতে পারি, যদি আমরা সেটাকে ভালো মডারেশনে, মানে সীমিতভাবে ইউজ করি, ঠিক আছে। কিন্তু আমরা বলতে পারি দে আর ওভার ইউজ কিন্তু একটা serious threat to the growth and development of the children, ঠিক আছে? এবং এইটা দিয়েই শেষ করবো যে সেটাকে মজা হিসাবে এবং শিক্ষামূলক পারপাসে ইউজ করতে পারে, কিন্তু মডারেশনে ইউজ করতে হবে, বুঝতে পেরেছো? কিন্তু ওভার ইউজ সঙ্গে কিন্তু ওভার ইউজ কিন্তু একটা বিশাল থ্রেট শিশুদের গ্রোথ এবং ডেভেলপমেন্টের জন্য। এবং এবার আমাদের করতে হবে কি, হচ্ছে প্যারেন্টস, টিচার্স এবং সোসাইটি, তারা অবশ্যই একসঙ্গে কিন্তু কাজ করবে এবং বাচ্চাদেরকে এনকারেজ করবে টুয়ার্ড যে আউটডোর গেমসগুলো হয়, হবিসগুলো হয়, রিডিং হ্যাবিটস, সেইগুলোর দিকে কিন্তু বাচ্চাদের করবে। এই দুটো লাইন দিয়ে কমপ্লিট করে দেবো। ওকে, তো আমরা বলতে পারি যে mobile games can be, হতে পারে, can be educational, mobile games can be educational and entertaining. তাহলে mobile games can be educational and entertaining যখন ইউজ করা হবে, when used, দেখো কীভাবে লিখছি বুঝবে, যে mobile games can be educational and entertaining when used in moderation, বললাম ওই যে মডারেশন, ক্লিয়ার? সুন্দর, ওকে। হ্যাঁ, কিন্তু বাট এখানে কমা দিয়ে লেখো, but its overuse, USE, but its overuse is a serious threat, THREAT, threats to the growth and development, to the growth, GROWTH, to the growth and development of the children, CHILDREN, clear? এই গেল আমাদের ফার্স্ট লাইন, যে mobile games can be educational, শিক্ষামূলক হতে পারে, অ্যান্ড এন্টারটেইনিং হতে পারে when used in moderation, but its overuse is a serious threat, একটা বিশাল বড় threat to the growth and development of the children. এবং লাস্ট লাইন দিয়ে আমরা কমপ্লিট করে দেবো যে প্যারেন্টস, টিচার্স এবং society must work together to encourage them towards outdoor games and hobbies. যে parents, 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 teachers, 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 and society, SOCIETY, society must work together, must work together To encourage, ENCOURAGE, to encourage them, তাদেরকে এনকারেজ করতে হবে towards outdoor games, outdoor games, toward outdoor games and hobbies, towards outdoor games and hobbies, HOBBIES। এই যে হয়ে গেল আমাদের কমপ্লিট, ক্লিয়ার? তো এই হচ্ছে আমাদের প্রবলেম। কি প্রবলেম বলতে আমাদের প্রবলেমের সলিউশন, যে mobile games can be educational and entertaining when used in moderation, but its overuse is serious threat to the growth and development of the children. Parents and teachers and society must work together to encourage them towards outdoor games and hobbies. তো এই হচ্ছে আজকের কিন্তু রিপোর্টটা। আমি বারবার বলছি, যদি একটা দুটো লাইন বেশি হয়েও থাকে সেই জিনিসগুলো কিন্তু তোমাদের লেখার সময় কমে যাবে। তো এইভাবে চেষ্টা করবে যতটা ছোট করার, ক্লিয়ার? তো কোথাও কোনো প্রবলেম হলে অবশ্যই বলবে। বারবার বলছি, এই যে রিপোর্টগুলো আমরা লিখছি, এই রিপোর্টগুলো কিন্তু একটা টোটাল 100টা রিপোর্ট কিন্তু আমি তোমাদেরকে প্রোভাইড করবো। যারা যারা ইন্টারেস্ট আমাকে কিন্তু তোমরা জানাতে পারো হোয়াটসঅ্যাপে। আর বেশি নেই আমরা, মানে আমি তোমাদের অল্প অল্প করে করাচ্ছি, কিন্তু আমাদের অনেক, আমার অনেকটাই কিন্তু প্রায় 100টার মতো কিন্তু রিপোর্ট আমি কমপ্লিট করে ফেলেছি, তৈরি করে ফেলেছি। তো তোমরা যারা নিতে চাও তারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো, ওকে? এবং ঠিক সেরকমটা যদি প্যাসেজ ট্রান্সলেশনের যে ইউটিউবে যে ক্লাসগুলো আছে, 100টা পরপর 100টা ক্লাসের পিডিএফ তোমরা নিতে চাইলেও কিন্তু আমাকে অনলি 99 টাকা পে করে কিন্তু তোমরা নিতে পারো। সেটাও কিন্তু আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবে। যারা যারা বলবো অনলাইন ক্লাস করতে চাও, সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কিন্তু জানিয়ে দিতে পারো। তো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। এবং বলে রাখি শেষ করার আগে, অবজেক্টিভ গ্রামারের ক্লাসও কিন্তু আমরা সবে মাত্র শুরু করেছি প্রত্যেক রোববার করে। তো অবজেক্টিভ গ্রামারের ক্লাস যদি তোমরা কেউ করতে চাও অনলাইনে, সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু জানাতে পারো। আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।